বড় ভাই আয়নের পাঞ্জাবিটাও 50, যা নেবেন আছে শুধু 50। এই 1200 টাকা শার্টও শুধু অনলি কত 50 টাকা, শুধু পাইকারি, যারা ব্যবসা করবে শুধু অনলি 50 টাকা।
50 টাকা।
আমার থেকে নিচে বড় ভাই, নিচে 100 পিস দাম 5000 টাকা, বাইরে চোখ কত বসবো 20,000 টাকা, 500 টাকা ফুল রিটার্ন বড় ভাই। এই দেন, এই ভাই গোলগোলা গেঞ্জি আছে বড় কত 50, বাড়ি কি পাঞ্জাবি কত 50, ভাই পলো গেঞ্জি 50। এই বড় ভাই দেখেন চায়না গেঞ্জি কত 50 ভাই, সাইজ হলো এক্সেল ডাবল এম এস 700 টাকা কত 110 টাকা, 1200 টাকা কত ইগল ইগল 110, এই চায়না চায়না সাইডটা কত 110, 1200 টাকা প্যান্ট 110 টাকা, চালে 110 110 110। না বেচতে টাকা ফুল রিটার্ন, ফুল গ্যারান্টি বড় ভাই, যারা ব্যবসা করবে তার জন্য পাইকারি শুধু ভাই। হ্যাঁ ভাই
এনে কি ভাই?
বড় ভাই 1200 টাকা বাদুর কত 70, এই খিমারটা কত 70, এই পাড়ি পাড়ি বোরকা 70, আবার এটা কত 70, যা নেবেন 70 70, ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি। ভাই করো 70 টাকা বড় ভাই। যেসব ভাইরা ব্যবসা করবে হাটে বাজারে, গরিব মানুষ, পুঁজি কম, যখন যারা সব কিছু বিদেশ বিদেশ খোয়া মুয়া আইসে, যদি বাইরে থেকে 10,000 টাকা 10-15 টাকা মাল না, শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট বোরকা ওয়ান পিস প্রতি মাসে 10,000 টাকা মারলে 50,000 টাকা সম্ভব বড় ভাই। একবার ফুল তামাকা ভাই, মালিকের ডিসকাউন্ট দিয়েছে অলরেডি
ভাই আজকে সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
বড় ভাই। 36 লক্ষ পিস বোরকা, কিমার বাদুর আবায়া ডিজে বোরকা পাড়ি বোরকা, বাংলাদেশে যত ধরনের বোরকা থাকে চল সবাই আমার কাছে পাইবেন, মাত্র ফুল ধামাকা বড় ভাই। আপনি কোন কোনটা খুলমু হেঁটে দেখামু কোন, ফুল গ্যারান্টি মালে ভাই।
ওরে ভাই খোলা লাগবে না ভাই, এখান থেকে দেখান ভাই।
ভাই এই যে বুড়া আছে, জোয়ান আছে, পাটি আছে, জোয়ান বুড়া সবাই ধরে। কত জানেন ভাই?
কত ভাই?
এটা বোরকা ভাই, দুবাই ছেলে বোরকা। কত জানেন ভাই?
কত
ভাই 300 আরো কম ভাই, মাত্র শুধু অনলি 70 টাকা পাই আপনার জন্য জান ভাই।
কত?
আর 52 54 56 50 হয় বুঝছেন ভাই।
70 টাকা করে
যারা ব্যবসা করবে তাদের জন্য দুই পিস ফোন না দেবো ভাই, 300 400 বার ব্যবসা করবো বুঝছেন ভাই। পাইকারি যারা ব্যবসা তাদের জন্য দেন ভাই। খিমার আছে, বাদুর আছে, দুই পাট তিন পাট সবই আছে বুঝছেন বড় ভাই।
ভাই। এটি মিনিমাম কত নিতে পারো ভাই?
ভাই চাইলে আমার থেকে শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট বোরকা সব আইটেম মিলে 10 থেকে 15 হাজার, মানে নিচে 100 পিস আর কি। যদি কোনো ভাই দেখা যায় রাজশাহী রংপুর জেলা পাবনা থাকে না আসতে পারছে, ঠিক আছে, আমাকে ভয় ভয় আছে এত টাকার মাল কেন কিনে নেবো, ঠিক আছে, না দেখা ভাই আর আমি বিশ্বাস করবো 1000 টাকা বিকাশ করবো, বাদ থেকে যে করে টাকা থাকে মাল পাওয়ার পর আমি যে ভাই অর্ডার করবো আমি এক পিস করে দেখে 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 ভাই 2টা লাখ করতে পারে, তারপরে এক পিস 5 পিস কোনো আপনার মাল নিছে বুঝছেন বড় ভাই, 10টা ব্যস্ত পারে নিয়ে আসবে, টাকা ফুল রিটার্ন পাঠিয়ে দেবো, চেঞ্জ করে দিন বড় ভাই। এই ধরেন 500 টাকা দাম ভাই, শুধু অনলি 70 টাকা বড় ভাই। যে সব দোকান আছে বুঝছেন ভাই, এটা বলবো নিচে 500 টাকা, একবার নিচে 500 বেচতে পারবো জায়গা দোকান আছে। আর যেসব পাড়া ফুটে বেচবো বড় ভাই, গরিব মানুষ হাটে বাজারে মেলা দোকান পাট লস সময় নেই, ফুটে বেচবো দেখা যাবে 200 টাকা ভাই, 200 টাকা বেচতে কত লাভ ভাই জানেন ভাই? 130 টাকা লাভ, সারাদিন 20 টাকা বেচতে পারলে কত লাভ ভাই? 3000 টাকা লাগে না বড় ভাই। 100 পিস কোনো বাইরে বোরকা নিবো 7000 টাকা ভাই, চোখ বুঝে ভাই 20,000 টাকা বেচতে পারবো, একদিন লাগবে বেচতে পারবো ভাই। কালার আসে আসতে বড় ভাই, দেন খিমার আছে, বাদুর আছে, আবাই আছে, দেন দেখাই দিই কাঠ কালার দুটো সব পাইবেন। যেটা ভাই যে কয় পাট ওটা উইকো পাটে থাকবে বুঝছেন বড় ভাই।
ভাই বোরকা নিলে ভাই মিনিমাম তো 100 ডিজাইন নিলে তো 100 টাকা হবে, ডিজাইন হবে
হ্যাঁ ভাই, হ্যাঁ 100 বোরকা 100 ডিজাইন হবে বড় ভাই। যেসব বাইরে ব্যবসা করবে তার জন্য বুঝছেন বড় ভাই, দেখছেন খিমার দুই পাট বুঝছেন ভাই, ওয়ান পিস আছে, বোরকা আছে, সবই আছে। 70 টাকা দাম পড়বে, নিচের পাট এই নিচে থাকে স্কার্টের মতো, ঠিক আছে ভাই।
দুই পার। জি
এই দেখেন এটা উপরে পাট, এই দেখেন দুই পার কত জানেন ভাই? 70 টাকায়। খিমার বাদুর আবায়া মোবাইল যা আছে পাটি পুটি বড় ভাই, এটা নেবেন এটা 70, এটা নেবেন এটা 70, যা নেবেন 500 টাকা বলবে 70 বড় ভাই। ফুটে হাটে বাজারে দেখো দোকান আছে ছোটোখাটো, দেখো ডিসপ্লে করে ব্যস্ত পাও তারা পারবে বড় ভাই। ফুল দাম আজকে বড় ভাই, খুলে দেখাই দিই বড় ভাই, বিএস গো ভাই, যেসব ভাড়া ঠিক আছে বড় ভাই, ব্যবসা খুঁজে পাইতেছেন না বড় ভাই, কম পুঁজি 10 থেকে 15 টাকা আছে, ছোটো ভাই লয়ে আসেন, আইসা যদি ভালো লাগে 2 টাকা লাভ হবে নিয়ে যাবেন, নয়তো নিতে হবে না। দেখেন ভাই এটা হাফ পাতা কি আমি বলছি ভাই সেম মালে কত 50 টাকা পাইকারি বড় ভাই, হাফ আছে ফুল আছে বলছেন এইসব পাঞ্জাবি দেখে বড় ভাই। দেন ভাই আমাদের 100 পিস শার্ট নেবো, 100 পিস গেঞ্জি নেবো মাইনুল ভাই, 100 পিস গেঞ্জি নেবো বুঝছেন ভাই।
ভাই এইসব মালের ভাই কটা করে সাইজ হয় ভাই?
পাঞ্জাবি সাইজ আপনার 36 থেকে 38 পর্যন্ত সাইজ, মানে 36 থেকে পাঞ্জাবি সাইজ কত, এই একবার ছোটো এটা 38 পর্যন্ত সাইজ হবে পাঞ্জাবি। আর শার্ট এই কত জানেন ভাই, XL double XL M size L size 5, শুধু অনলি 50 টাকা বড় ভাই।
কত?
ভাইরা 300 টাকা ব্যস্ত পারবে গেঞ্জি, পকড়া গেঞ্জি, ধরে পকড়া গেঞ্জি কত 50, এক সাইজে কালার ব্যাগ দিয়ে 50 দেখেন 50, ভাইরা 150 টাকা বেচবো বড় ভাই।
এটা কত ভাই?
এই গেঞ্জি দেন ভাই, দেখছেন কত 50-ই, এটা দেবেন 50। এটা তো শার্ট দেবেন দেন বেলা চক্ষু বুঝে বড় ভাই 300। আর্মি সেনাবাহিনী সবাই পড়তে বড় ভাই, ভালো কত 50 টাকা ভাই, ফুল দামা যারা ব্যবসা করবো তার জন্য 2 পিস 1 টাকা ফোন না দেয় মাইনুল ভাই। দেখেন এই দেন কত 50 ভাই, কালার শেষ থেকে বড় ভাই, 500 মাল নেবেন 500 কালার হবে ভাই।
ওরে ভাই,
1,36,00,000 পিস স্টক আছে, শার্ট গেঞ্জি পাঁচ বলছে মাইনুল ভাই। এই দেন কত 50 টাকা বড় ভাই, যে ভাই জীবনে শার্ট পরা নাই ভাই, যা নেবো শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50, প্যান আছে বড় ভাই, কথা বললাম 70 টাকা, 1 পিস 70 টাকা দেন ভাই।
ভাই যেটা নেবে এই 50 টাকা করে।
আমাদের কোনো ভাই 100 পিস শার্ট লইছে, 100 পিস গেঞ্জি, 100 পিস পাঞ্জাবি বুঝছেন বড় ভাই, প্যান 100, বোরকা সব মিলে 100 পিস মাল লইছে, 50 দিন ফ্রি এক নম্বরে। আর তারপর যদি একটা না বেচতে পারেন নিয়ে আসবে টাকা ফুল রিটার্ন, ফুল গ্যারান্টি দেন ভাই, শুধু 50 টাকা বড় ভাই।
এটা কত ভাই?
এই 500 টাকা ভাই বাজবো জোড়া 150, ওদের কত 50। এই পাঞ্জাবিটা পুরো মাইনুল ভাই আপনি একটা বিয়ে করতে পারেন কত 50 টাকা মাইনুল ভাই দেন ভাই। এই দেন গেঞ্জি দেখছেন ভাই, এই দেন কলা কলা গোল কলা পড়া সবই আছে বড় ভাই। ভাই 100 পিস দিবেন 100 কালার হইব, এক কালার দিবে কোনো একশো পারবো না, এটা এটা স্টক কত বড় ভাই, একটা এক কালার হবে। দেন ঠিক আছে, সাদা দেখতেছেন কত 50 টাকা, যা দেখবেন সব 50 বড় ভাই। এই 50, এই যে কালার শেষ নেই বড় ভাই। ভাইয়ের কাছে আইয়া এক কাপ চা খেয়ে যান, ভালো লাগবে বড়, যে ব্যবসা করবে যে কম পুঁজি তারা আসবে। দেন কত ভাই 50 টাকা ভাই। বড় ভাই 1200 টাকা গেঞ্জি কত 50 আমার কাছে ভাইরা 300 400 চায় না বড় ভাই, পুরা দেখাই দিন কথা বলে বড় ভাই, বুঝেন নাই মাথা নষ্ট।
কি বলেন, 1200 টাকার গেঞ্জি পাওয়া যায়?
যেসব ব্যবসা করবে তার জন্য বড় ভাই মালটা সে একটা দেখছেন বড় ভাই, মাথায় নষ্ট বড় ভাই, পড়মু ভাই পুরো হিট বুঝেন, পড়া চাপ দেখে মালটা দেখছেন বড় ভাই, চক্ষু বুঝা বড় ভাই, 150 বুঝুক না বড় ভাই, যার ব্যবসা করবে এক 3 পিস মাল নেবে 15,000 টাকা ভাই, চক্ষু বুঝা 50 টাকা। বাঘের খামছি মার্কের মধ্যে সিরা ফাড়া কি মার্কের মধ্যে সিরা ফাড়া ইচ্ছা সেটা 400-500 টাকা বাইরে বেচবে। এই দেখেন ভাই চক্ষু বুঝা ভাই 1200 টাকা প্যান্ট, আমি কত 110 টাকা প্যান্টের সাইজ বড় ভাই, সাইজটা আছে না সাইজ 27 থেকে 38 পর্যন্ত সাইজ বড় ভাই। ইচ্ছা করে যে সরাসরি আসবেন, এক পিস করে দেখে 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 আপনারা লইবেন, আর যা না আসতে পারবেন আমার বলবেন, আমি দেখে দেখে দিব, ভালো ফুল গ্যারান্টি, ব্যস্ত পারেন নাই পাঠা দিবেন। আশা করি প্রথমবার 500 পিস নেবেন, নেক্সট 1000 পিস নেবেন, তারা লাভ করে দেন ভাই। একটা প্যান্ট মধ্যে 300 টাকা বড় ভাই মাইনুল ভাই, এই যে আমরা 110 টাকা 400 টাকা বেচেন না, আল্লাহকে বড় ভাই খুলে দেয় বাবা দেন
ভাই এইসব প্যান্টে কি রং কস গ্যারান্টি থাকবে?
ভাই, পাকা রং ভালো মালে দিচ্ছেন, ভালো মালে না বেচতে ফুল টাকা দিতে দেন ভাই, ইচ্ছা দেন না, এই যে আমার সিস্টেম ডুরি, এটা ডুরি, এটা ডুরি দেখছেন বড় ভাই, খালি বান্দা ক্লিয়ার বেল লাগবে না দেন। বাচ্চা মানুষ আছে বড় ভাই, যে একই দাম 110 টাকা, 5 বছর হতন 12 বছর পর্যন্ত বাচ্চা ভাই, জিন্স গ্যাবার্ডিং মোবাইল 6 পকেট সবই আছে, মোবাইল জন্য ভাই দেন।
বাচ্চা প্যান্ট কত ভাই?
ইগল বড় ভাই ইউটিউবে চার্জ দিবেন ইগল করে 5000 টাকা বগলে 5000 টাকা।
ওরে ভাই তো অস্থির।
আমি কত ভাই 110 টাকা বড় ভাই, ইগল জন্টু সবই আছে বড় ভাই। দেন ভাই মাথা নষ্ট ভাই, আসলে অনেক পোলা টিকটক মুন্টু করে পরে আমি পাং ভাং যখন দোকানে ডিসপ্লে করবো 1500 বেচবো, আর ফুটে বেচবো 500 চোখ লয়ে যাবো, লয়ে যাবো বা কাস্টমার লয়ে যাবো, কোনো কথা নাই। দেন ভাই আমি প্যান্টের সাইজ দেখছেন বড় ভাই, কালার রং কস পাকার ভাই।
ওরে ভাই তো অস্থির,
আমি কোনো আমাদের 100 পিস প্যান্ট নিয়েছে বড় ভাই, 100 পিস শার্ট লইছে, 100 পিস গেঞ্জি, 100 পিস পাঞ্জাবি, 100 পিস বোরকা, 100 ওয়ান পিস, হ্যাঁ 6টা মাল নিছে, 50টা ফ্রি দেবে। আপনার নাম বলে 50 পিস একদম ফ্রি। তারপর ভাই নিচে ব্যস্ত পায় না, লইব টাকা ফুল রিটার্ন দিয়ে দিন ভাই। আশা করি এক টাকা কম দিন, 110 টাকা নিয়েছে প্যান্ট, 110 টাকা দিন বড় ভাই।
ফুল রিটার্ন।
টাকা পয়সা কম বড় ভাই, ভাই ফেরত তো নিবো না, আনবো না, আয় আবার মাল লয়ে যাবো, এক লাখ আলোচ করে নেবো, টাকা নেই কিস্তি টাকা নেবো ভাই। দেন মাথা নষ্ট কালার বড় ভাই।
ওরে ভাই
তত 38, এটা সব বড় 38 আর্মি সেনাবাহিনীগুলিকা ফুল তামাকা। যারা অফিসার আছেন সেনাবাহিনী আছেন ভাই, তারা 100 পিস নিতে ভাই, 10টা পিস আপনার ফোন দেন না কেউ ভাই, ব্যবসা করে মানে বলছে ভাই দেন ভাই। কি ভাই কোন এটা কি জকাস, আমি জকাস, এটা জকাস বড় ভাই, এটা মোবাইল সিক্স পঁচিশটা জকাস চাই পকেট, এই যে টান দিবেন রবার বলেছেন, ফলে কি প্রত্যেকটা প্যানে ভাই স্টেজ হবে না, ব্যস্ত পারবেন টাকা রিটার্ন ভাই সব দিয়ে দিন বড় ভাই।
মোবাইল
বুঝেন না মালিকের মাথা নষ্ট, বুঝেন নাই সব ব্যস্ত করেছে সব ব্যবসা করবো ঠিক আছে। যারা কুটিপুতি আছে আর আইবো না, কি করবো আমার ভাই 5000 পাঠা এলাম ভাই, এক লাখ মাল দিয়ে দেয়। বাদ বাকি এটা দেখে সুন্দরবন কুড়ি আছে এসব পরিবার বাংলাদেশ, রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, সুরসর, নৈরা, অবদা, চাকদা, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম সব জায়গায় মাল পাঠায় বড় কন্ডিশনে। সেসব ভাই না আসতে পারবে আমাকে 1020 টাকা বিকাশ করবে, বাংলাদেশ 27 টাকা বিকাশ করবে। বাদ বাকি মাল ওই মতো হোয়াটসঅ্যাপে লক করবো, আমি স্যাম্পল দেবো ভাই, যদি ভালো লাগে টাকা পাঠাইবো। আমি যারা না আইতে পারবো আমি এক পিস করে দেখে দেখে দেবো, এমনি দেখে দেখে দেবো, দেখে দিয়ে দিছি।
দেখে দেখে দিবেন।
তারপর ভাই ব্যস্ত পায় নাই, 100 পিস নিচে 10টা ভালো মালে ভাই ব্যস্ত পায় নিয়ে আসবে, পাঠাই দিবো, ব্যবসা লাগবে গাড়ি বানিয়ে দেবো, ফুল চেঞ্জ ভাই। ব্যবসাকে একদিন গ্যাবারিং ভাই, দেখেন না আলাদা দেখেন না ভাই, কত ভাই ভাই দোকানে ভাই চোখ বুঝে 1200 ভাই।
ওরে ভাই।
আর যে ভাই গরিব মানুষ দোকান পাটা কি করবো, বাজারের মুখে বসে জোড়া 500, জোড়া 500 ব্যবস্থা কত লাভ হয় ভাই? একটা প্যান্ট বেচতেই পড়ো ভাই 140 টাকা লাভ, 250 ব্যস্ত তাই না? 20টা প্যান্ট বেচে প্রতিদিন ভাই, যে বলো জীবন ব্যবসা করে না হ্যাঁ প্রতিদিন 20টা প্যান্ট ব্যস্ত পারবো বড় ভাই, 120 প্যান্ট 11,000 টাকা ভাই, 24 30,000 টাকা ভাই।